বিরতির পর স্বাগত। রাজ্যে উৎসবের মেজাজে চলছে রক্তদান শিবির, আর এনএসএস ইউনিট প্রত্যেকবার এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। এবারও উদয়পুরের পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের এনএসএস ইউনিট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন, যেখানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রামপদ জমাতিয়া সহ আরো অন্যান্যরা। মূলত এনএসএস ইউনিট প্রত্যেকবার এই ধরনের সামাজিক কাজকর্ম হাতে নিয়ে থাকে। সমাজে কিভাবে সাধারণ মানুষকে সহায়তা করা যায়, সাহায্য করা যায় তার জন্য এগিয়ে থাকে। এবারও কিন্তু দেখা গেছে উদয়পুর পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করতে। সে বিষয়ে রামপদ জমাতিয়া কি বলছেন বক্তব্য রাখতে গিয়ে শোনাবো।
স্কুলের এনএসএস এর যে ব্রাঞ্চ আছে এবং পিঁপড়া স্কুলের, এবং এখানে আমাদের পৌরমশার উদ্যোগে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। রক্তদান এটা একটা মহৎ দান এবং সারা ভারতবর্ষের এবং ত্রিপুরাতেও তেমন এটা দেখা গেছে প্রায় সময় রক্তের স্বল্পতা দেখা যাচ্ছে, কারণ এমনিতেও বেশি করলেও এটা নষ্ট হয়ে যায়, ইউজ হয় না, তার জন্য এটা সীমার মধ্যে এটা করতে হয়। তার জন্য আজকে যারা দিচ্ছেন তাদেরকে আমার তরফ থেকে বা মণ্ডলের তরফ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের পার্টিতে সরকারের তরফ থেকে। এবং যারা ডোনার আগে অনেকবার দিয়েছেন তাদেরকে, এবং যারা দেননি তাদেরকে, মহিলা পুরুষ সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যখনই যখনই গভর্নমেন্টের তরফ থেকে, সরকারের তরফ থেকে কোনো সোশ্যাল সোসাইটির সার্ভিস দ্বারা সমাজের তরফ থেকে আহ্বান আসবে, আপনারা সবাই এগিয়ে এসে রক্তটা দান করেন, এটি আমার আহ্বান রইল। ধন্যবাদ।
আপনারা শুনলেন বিধায়ক রামপদ জমাতিয়ার বক্তব্য। আজকের এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উপস্থিতি কিন্তু ছিল চোখে পড়ার মতো। আজ রক্তদান শিবিরটি ঘুরে দেখেছেন উপস্থিত অতিথিরা। বিদ্যালয় এনএসএস ইউনিটের উদ্যোগেই এই রক্তদান শিবিরটির আয়োজন করা হয়েছে এবং এই এনএসএস ইউনিটের সদস্যরা বলছেন যে আগামী দিনেও তারা এই ধরনের সামাজিক কাজকর্মে এগিয়ে থাকবেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।